আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সুন্দর সুন্দর সব শোপিসের কালেকশন দেখাবো। আজকে আমরা চলে এসেছি আদনান গিফট হাউসে। তো এই যে আদনান গিফট হাউসের যে আপনারা দেখতে পাচ্ছেন শোপিসগুলো কিন্তু দারুণ সুন্দর, আর এগুলো দিয়ে কিন্তু আপনার রুম ডেকোর করতে পারবেন, অনেক সুন্দর এবং লেটেস্ট লাগবে বাসা। তো একটা একটা করে দেখাবো। আজকে আমাদের সাথে আছে যে রায়হান ভাইয়া, এটা কিন্তু রায়হানের আরেকটা শপ, এটা আর একটা সপ্তাহ আছে রায়হানের সেই গিফট হাউস, আর এটা হচ্ছে আদনান গিফট হাউস। তো এখান থেকে কোনটা দিয়ে শুরু করব? এই মাছটা দিয়ে শুরু করি।
এগুলো
মাছটা অনেক সুন্দর, মাছটা কিন্তু আপনারা এখানে এটা দিয়ে সাজালে কিন্তু ভালোই লাগবে। এটার দাম কত আসবে?
এটা আপনার 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা। এটা এক পিসই আছে, ভাইরাল হয়ে যাবে আমার চ্যানেলে।
হ্যাঁ, সম্পূর্ণ এক পিসি।
হ্যাঁ, এক পিসে।
এটা আপনার বোন চায়না সেরামিক্স সম্পূর্ণ।
বোন চায়না সিরামিক্স, খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে
এগুলো হচ্ছে টাচ ল্যাম্প। এগুলো আপনার বেডের সাথে আপনার রাতে, হ্যাঁ, দুই পাশে খুব সুন্দর কালার হবে আপনার 4টা,
বেড সাইডে দুইটা রাখলে সুন্দর লাগে, টাচ করলে কালার চেঞ্জ হয়, টাচ করলে কালার চেঞ্জ হয়।
টাচ করলে কালার চেঞ্জ হবে। আপনার 8 ঘন্টা চার্জের ব্যাকআপ দিবে এটাতে, 8 ঘন্টা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে
এটা 1200 টাকা।
ড্রিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি,
লেটুসটা কত?
এটা 600 টাকা লেটেস্টটা।
লেটুসটা 600। এই যে গ্লাস ক্যান্ডেলের যে সেটটা কিন্তু অনেক সুন্দর, ওয়াইন গ্লাসের স্টাইল, কিন্তু এটা ক্যান্ডেল।
এই সেটটা 1800 টাকা, 3 পিস, 3 পিস 1800, ওয়াইন গ্লাস সিস্টেম, হ্যাঁ 1800। ক্যান্ডেল স্ট্যান্ড, এগুলো আছে ক্যান্ডেল স্ট্যান্ড 600 টাকা পিস, 600 টাকা পিস।
এগুলো কত করে? 600 টাকা পিস। আচ্ছা, এরপরে
এগুলো আছে আপনার 800 টাকা পিস, পার পিস 800 করে।
800 টাকা পিস, পার পিস 800 টাকা পিস। আচ্ছা, এরপরে
এটাও আপনার ল্যাম্প, এটা আপনার আলো কমানো বাড়ানো সব সিস্টেম আছে আপনার। এইগুলো আপনার 1500 টাকা পিস। এগুলো আপনার 600 টাকা পিস, তিনটা কালার।
600 টাকা করে পিস। এরপর এগুলো কত করে?
জি, তিনটা কালার। এই মেটালের ফুলদানি 1500 করে রাখা যাবে পার পিস, পার পিস।
1500 করে রাখা যাবে। আচ্ছা, এগুলো কত করে?
আর এটা আছে তিনটার সেট 3500 টাকা, 3 পিস। এটা আপনার ড্রাই ফ্রুট, বাদাম, চকলেট সব রাখতে পারবেন এটাতে আপনার।
আচ্ছা, এরপর এগুলো দেখাচ্ছি
এগুলো আপনার পার পিস 1800, 2000, 2200, পুরো সেট 6000 টাকা।
1800, 2000, 2200। আর এটা
এটা আপনার 1500 টাকা, 3 পিসের 1500।
1500 টাকা 3 পিস। এটা
এগুলো 1500 টাকা পিস।
এগুলো 1500 টাকা করে পিস। এই যে আনারস, এগুলো সেটগুলো কত করে?
এটা আপনার 600 করে, 3 পিস 1800 টাকা রাখা যাবে।
আর এগুলোর সাথে চাইলে ল্যাম্প শেডও মিলায় নিতে পারবেন।
নিতে পারবেন।
আনারসের কিন্তু ল্যাম্প শেডের কালেকশনও আছে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
ধরে না পড়ে যাবো 1500 টাকা।
আচ্ছা, এরপরে 1500 টাকা।
এই ধরে না পড়ে যাবো।
এটা দেখাচ্ছি, এগুলো কত করে?
এই সাইজটা 1500 আর এই সাইজটা 1700।
1700। এগুলো কত করে? এই জোড়াটা
জোড়াটা আপনার 3000 টাকা, 1400, 1600।
3000। এগুলো কত করে?
এগুলো পিস, এটা 600, 800, 1000, তিনটা সেট হয়, সিঙ্গেল হয়।
পিস। আচ্ছা, এগুলো
এটা 2500 আর 3000 বড়টা।
3000। উপরের এগুলো
উপরে এটা 2500 টাকা।
2500। এটা
এটা রাখা যাবে আপনার 2200 টাকা একসাথে।
তিনটাতে অ্যাটাচড 2200।
হ্যাঁ 2200। এটা আছে আপনার 3000 টাকা একসাথে।
এটা আছে 3000 টাকা একসাথে।
জি, এটা আছে 3 পিসের সেট, 3 পিসের সেট, 3 পিস আপনার 3500 টাকা, 3500।
এটা হচ্ছে 3 পিসের সেট 3500 টাকা।
এটার ভিতরে একটা আছে আপনার একটা লিখে দেওয়া আছে।
আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবার করা।
হ্যাঁ, এটা আপনার 4200 টাকা 3 পিস।
আচ্ছা, 4200 টাকা। দেখতে কিন্তু এটা একদম ক্রিস্টাল কাচের মতোই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলা কি পিস পিস ব্ল্যাক গুলা?
পিস পিস। হ্যাঁ হ্যাঁ, তার পিসের এটা আপনার 2500 আর এটা 2000।
হ্যাঁ। আচ্ছা, আর ওই পাশে যে সেট গুলো ওগুলো কত?
এগুলো সেট 2500 টাকা 3 পিস।
আচ্ছা, খুব সুন্দর,
আর এগুলো আছে আপনার 2 পিস 2000 2200।
2000 2200। এইগুলা কত করে?
এগুলো আপনার 2000 1800 এরকম প্রাইস।
এই যে এরকম না, একটা 2000 একটা 1800।
হ্যাঁ 1800। জি,
আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি যে গোলাপের মতো
এটা 3500 টাকা রাখা যাবে।
3500 টাকা। এটা কত?
এটা আপনার 3500, এটা একটা আছে একটা বড় 3800, 3800।
আর এই যে এটা কত? এটা 1800।
এটা 1800।
এটা দেখানো হয়েছে তো না?
জি,
আচ্ছা, আমি এটা একটু দেখাই। এটা কত?
এটা 2500 টাকা,
2500। আর এই 3 পিসের এটা আরেকবার একটু বলে দিই।
1500।
এই যে এটা, এটা এটা হচ্ছে 3 পিসের 6000, আর এটা হচ্ছে 1500।
এটা 6000 টাকা, 3 পিস সেট 6000, 1800 2200। জি,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু দেখলাম। এই ক্যান্ডেলটা কত? ক্যান্ডেল আছে 1800 টাকা।
1800 টাকা 3 পিস। তারপরে যে ওয়ার্ল্ড কাপ গুলো আছে 600 টাকা পিস, এগুলো আপনার 600 টাকা।
ওয়াও, এগুলা কিন্তু মানে রুমকে যত সুন্দর করে আপনারা সাজাতে পারেন।
জি, তারপরে ফাইবারের হাতি সেট আছে 2000 টাকা 3 পিস,
হ্যাঁ, ফাইবারের হাতি সেটটা আমি একটু দেখাচ্ছি। ফাইবারের হাতি সেট এটা হচ্ছে 2000।
2000 টাকা।
এছাড়া এখানে আরেকটা ল্যাম্প আছে, এটা কত? এটা ব্যাটারি লাগানো হয় না, ব্যাটারি লাগালে এটা জ্বলবে।
জি, এটা 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1500। আচ্ছা, এছাড়াও কিন্তু এগুলো কত? এই লাইটগুলা?
এগুলো 1500 টাকা, 1500।
হ্যাঁ, 1500। এটা কি আলো জ্বালিয়ে দেখান যাবে না? এটা ব্যাটারি আছে?
জি আছে, এই যে
ও আচ্ছা, এটা আমরা হারিকেনের মতো। তো এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু শোপিস আছে। এই ট্রেনটা কত?
ট্রেনটা 1500 টাকা, এটা ফাইবার, 1000 টাকা পিস।
1500। এগুলো কত করে? এটা কি ভিতরে? আচ্ছা, এগুলো 1000 টাকা পিস। এইটা একটু দেখাচ্ছিলাম হারিকেনের মতো।
জি,
আমরা ছোটবেলায় যে হারিকেন জ্বালাতাম, এখন না এত আলোর মধ্যে আলোটা কম মনে হচ্ছে, কিন্তু আসলে আলোটা কিন্তু সুন্দর, ড্রিম লাইটের মতো, খুব সুন্দর।
আলো অনেক,
যাদের বাসায় ছোট্ট বাবু আছে মাথার কাছে এটা রেখে দিতে পারেন, সুন্দর।
সুন্দর লাগে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা বলটা কিন্তু হেভি ওয়েট।
এটা আছে 1200 টাকা, অনেক হেভি, এক ডাইসের সব 1200।
হ্যাঁ,
স্ট্যান্ডটাও অনেক হেভি।
আচ্ছা, এটা দেখাচ্ছি
এটা 3 পিস সেট 1500 টাকা, 3 পিস 1500,
3 পিসের সেট। এটা সেটটা কত? সাদা 1500।
সেট 3 পিস 1500। জি,
এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর অ্যালার্ম ক্লক আছে।
অ্যালার্ম ঘড়ি এটা
এগুলো কত করে?
500 টাকা পিস।
500 টাকা পিস। এই ফলের একটু সুন্দর তো, ওয়াও, খুব সুন্দর।
মেটাল, সম্পূর্ণ মেটাল প্লাস।
হ্যাঁ, এটা কত করে? একটু রাজকীয় ছোঁয়া, 6 পিস।
হ্যাঁ, এটা 1000 টাকা, 6 পিস, 6টা চামচ একটা স্ট্যান্ড 1000।
আচ্ছা, এটা হচ্ছে এই যে যারা সঙ্গীত চর্চা করেন তাদেরকে এইগুলা গিফট দিবেন, খুশি হবে তারা। এটা কত এই শোপিস সেটটা?
এগুলো 500 টাকা পিস,
পার পিস 500 টাকা করে। আচ্ছা, এগুলো কত অ্যালার্ম ক্লকের?
এগুলো 600 টাকা করে রাখা যাবে।
600 টাকা করে না? এটা 600, এটা 600, এটা 600।
পিস, জি 600।
এটা কত?
এটা 1000 টাকা। 1000 ফুলদানি এটা 1000।
আর এই ফুলদানিটা? আচ্ছা, তো এখানে কিন্তু এই যে আমি এগুলো একটু দেখিয়ে দিই, এগুলো কত করে?
এটা বড়টা 2500 আর ছোটটা 2200।
আর এই চেরাগ
বড়টা আপনার 1800 টাকা।
বড়টা 1800। এটা একটু দেখাবো হাতে নিয়ে। এগুলো কত রাখেন? এটা কত, এটা কত? ওয়াও, এটা অনেক সুন্দর। দাঁড়া, এই আল্লাহ, এইটার সাথে ঘড়িটার সাথে আরো ভালো লাগতেছে। আচ্ছা, এটা কত বললা?
এটা আপনার 5200 টাকা রাখা যাবে।
5200। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, ঘড়িটার সাথে এটা এত ভালো লাগতেছে মানে বলার বাইরে। আচ্ছা, এগুলো কত করে?
এটা আপনার রাখা যাবে 1500 আর বড়টা 1700।
1500, 1700। আর এগুলা?
2000। ওটা 2000।
এটা 2000 টাকা। আচ্ছা, নিচে এটা কত? তিন খোপের। হ্যাঁ হ্যাঁ, এটা কত আসবে ভাইয়া?
এটা আপনার রাখা যাবে হলো 1500, 3 পিসের। হ্যাঁ 1500।
1500, 3 পিসের। এছাড়াও কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর ফুলদানিরও কিন্তু কালেকশন আছে। তবে ফুলদানির আমি আলাদা একটা ভিডিও করব, সেটা আপনারা দেখলে সব ফুলদানির কালেকশনগুলোর দাম আপনারা জানতে পারবেন। তো এখানে কিন্তু খুব সুন্দর একটা ঝর্ণা আছে, আমি এইগুলো একটু দেখা দিই। এই ঝর্ণাটার দাম কত আসবে?
এটা 3500 টাকা রাখা যাবে।
3500। আর এই সুরাই সেটটা কত আসবে?
এটা আপনার 2500, 3000 বড়
এটা এটা হচ্ছে 3000। এই গাছটা কত আসবে?
গাছটা আপনার 1500 রাখা যাবে।
1500। এই ফোন সেটটা, টেলিফোন সেটটা 1200।
এটা আপনার 1200।
আর এই টেলিফোন সেটটা কত আসবে?
এটা আপনার রাখা যাবে হইলাম 1000 টাকা একদম।
এটা হচ্ছে 1000 টাকা। এর কত টাকা বেচতে পারবো? গেছে। এটা কত?
এটা 1200।
ওই যে জামাই ভাইয়া পালাইছে। তো এটা কত?
এটা আপনার 500 টাকা পিস।
500 টাকা। আচ্ছা, এটা কত? উঠে এটা
ওটা 1200। কোনটা এটা?
আবার আসলে আবার বেচুন কিন্তু, এই যে আবার আসলে এবার বেচুন।
এটা সম্পূর্ণ মেটালের।
এটা কত? এটা কত?
এটা 1800,
1800। খুব সুন্দর। আর সবচেয়ে বেশি ভালো লাগছে কি জানেন এইটা, এটার দাম কত আরেকবার জানি?
2500।
এটা কিন্তু 2500, মানে আনকমন একটা জিনিস। আর এটা হচ্ছে বোন চায়না সিরামিক্স।
জি
আমি রিসেন্টলি একটা 86 পিসের ডিনার সেট কিনছি না, তো আমি ভাবছি কি ডিনার সেটটা যখন ডাইনিং এ সার্ভ করবে, এই মাছটা যদি সাজানো হয় অনেক সুন্দর লাগবে। তো এটা এক পিসই আছে, আমি জানি না এমন হতে পারে আমিও নিয়ে যেতে পারি, বলা যায় না। তারপর আপনার ফোন দিয়ে জানেন যে আছে কি নাই, কারণ আমার মতির তো কোনো ঠিক নাই। এই সাদাইগুলা কত? মাছগুলা 500 টাকা পিস, খুব সুন্দর।
500 টাকা পিস এগুলা।
এটা কত আসবে?
এটা আপনার রাখা যাবে হইলাম 1000 মেটালের।
আর ডাইনিং এ যদি এই যে এগুলাতে যদি ক্যান্ডি রাখেন বাচ্চারা খুব খুশি হবে। খেজুর বা বাদাম বা ড্রাই ফ্রুট গুলো রাখলেও কিন্তু দারুণ লাগবে। আচ্ছা, তো আমি এখন যেটা করব, এটা হচ্ছে আদনান গিফট হাউস। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 11 নম্বর গলি, 291 এবং 294, দুইটা দোকানে কিন্তু আমাদের এই যে রায়হানের, একটা হচ্ছে আদনান গিফট হাউস, একটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।